তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কিন্তু Sigmax Game নিয়ে যে হতে চলেছে সেটা কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। আর আজকে আমি Sigmax Game play করতে যাচ্ছি, তার সাথে সাথে এটাও বলতে যাচ্ছি যে Sigmax Game কবে আসবে আর Sigmax গেমটা কি সত্যি আসবে নাকি পুরোপুরি ব্যান হয়ে গেছে, সেই বিষয় নিয়েও কথা বলবো আমি তোমাদের সাথে। যদি ব্যান হয়ে যায় সেই অফিসিয়াল ব্যানারটাও আমি তোমাদেরকে দেখাবো, আর যদি থাকে সেই অফিসিয়াল ব্যানারটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমাদের ইন্ট্রোটা দেখে আসি। তো হে আত্মার ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? আমরা কিন্তু এখানে নেমে যাইতেছি পিকে। পিকে নামার পরে দেখি কি গান পাই এবং আমরা সবাইকে মারতে পারি কিনা। এখানে কিন্তু পিকে নামার পরে করোনাটা এখানে ছেড়ে দিয়ে আসলাম, দেখি করোনাটা তাড়াতাড়ি ফুল হয় নাকি একটু ধীরে ধীরে ফুল হয়। এখানে কিন্তু ঘরের ভিতরে এসে কিন্তু M500 পেয়ে গেছি একটা। তো M500 খেলা কিন্তু আমি এখন দেখাবো, দাঁড়াও। এখানে কিন্তু আর একটু কিছু কয়েন পেয়ে গেছি, তো এই কয়েন দিয়ে কিন্তু আমি কিছু কেনাকাটা করবো একটু পরে। তার আগে এখান থেকে ব্যাগ নেই আর দেখি এনিমিগুলা কেমন, পুরো নাকি ফ্রি ফায়ার প্রথম খেলে যেমন হয় তেমনই। তো এখানে কিন্তু আমি আমার ফ্রি ফায়ারের রিয়েল সেটিংটা আনছি, মানে 2 নাম্বার সেটিংটা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমার 2 নাম্বার সেটিংটা এমন। তো এই সেটিংটা কিন্তু আনছি। এখানে কিন্তু ঘরের ভিতরে যাইতেছি, সামনে কিন্তু একটা গান দেখতে পারতেছি। তার আগে কিন্তু এখান থেকে একটা বাইজন পেয়ে গেলাম, আর এই পাশে কিন্তু কিছু অ্যামো বা অন্য অন্য জিনিস পেয়ে গেলাম। এখানে কিন্তু একটা বেশ পেয়ে গেলাম, তা বেশটা ম্যাক্স নাকি কয় লেভেল সেটা কিন্তু আমি বুঝতেছি না। আর এখানে কিন্তু একটা ভিক্টর পেয়ে গেছি। আর গাইস এখানে কিন্তু সবকিছুই পুরোপুরি ফ্রি ফায়ারের মতো, মানে ফ্রি ফায়ারকে একদম কপি করছে। শুধু এই যে গেমের যে কালারটা আছে এটা কিন্তু একটু সবুজ বেশি, তাছাড়া সব কিন্তু ফ্রি ফায়ার। আর কিন্তু ক্যারেক্টারের গ্রাফিক্স এবং গেমের গ্রাফিক্স সব কিন্তু একদম নর্মাল আছে। নর্মাল বলতে কি, ওই যে ফ্রি ফায়ারে যেমন এখানেও কিন্তু তেমনই। তো আমি এখন এই ঘরের উপর উঠবো, দেখি এখানে কিন্তু আমাকে একটা এনিমি দিছে। প্রথমে মারলাম, লাগলো না, দেখি দ্বিতীয়টা লাগে নাকি। এটা কিন্তু হেডশট লাগছে। দেখেন নগহর কিন্তু সিস্টেমটাও কিন্তু অনেক জোস, ফ্রি ফায়ারের মতোই। মনে করেন যে সাউন্ড যে আছে সেটা সাউন্ড আমি আবার একবার শোনাই, এই যে ফ্রি ফায়ারের মতো। এখানে কিন্তু আমরা আর একটাকে নক করে দিছি, এখন এটাকে হেডশট মেরে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পরে এখানে মাশরুমটা খাই। তো মাশরুমটা খাওয়ার পরে দেখি এটার কাছে যাই, এটার কাছে দেখি কোনো লুট পাই নাকি। তো এটাকে কিন্তু ক্লিয়ার করবো। এখানে কিন্তু পুরোপুরি ফ্রি ফায়ারের মতোই, শুধু একটু চেঞ্জ, মানে এই যে সেটিংগুলো ফ্রি ফায়ারের থেকে একটু চেঞ্জ। তাছাড়া আপনি ফ্রি ফায়ারের মতোই খেলে মজা পাবেন যদি এই গেমটা ডাউনলোড করেন। আর এই গেমটা যদি ডাউনলোড করতে চান তাহলে ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে হবে। তাই বলতেছি যে ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন আর ভিডিওর একটা পার্টও মিস করবেন না, কারণ ভিডিওর যে কোনো একটা পার্টে কিন্তু আমি বলে দিতে পারি যে এই গেমটা আপনারা কি করে নামাবেন। তো এই গেমটা কিন্তু ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল নয়।
এটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হয়, সেটা কিন্তু আপনারা সবাই জানেন যারা এই গেমটা খেলতে চান। আপনারা কিন্তু একবার ডাউনলোড করেছিলেন হয়তো, কিন্তু এখন আর ডাউনলোড করতে পারতেছেন না, কারণ এই গেমটা কিন্তু এখন ডাউনলোড করা যাইতেছে না। তো কি করে ডাউনলোড করবেন বা কি ডাউনলোড হবে না সেটাই কিন্তু আমি আজকে বলবো, তাই ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন। আর যারা এই চ্যানেলটাতে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা হয়তো জানেন যে আমি Sigmax Game নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও দিছিলাম, সেখানে কিন্তু অফিসিয়াল ব্যানার আসছিল এবং অফিসিয়াল ব্যানারটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো। তো কোনো সমস্যা নাই, এবার কিন্তু আমি একদম অফিসিয়াল ব্যানারে আনবো, বা আমি কিন্তু এখনো ঘাটাঘাটি করতেছি, করার উপরেই কিন্তু ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। আর আমি কিন্তু এই ভিডিওর যে কোনো একটা পার্টে বলতে পারি যে আপনারা গেমটা কি করে ডাউনলোড করবেন। তো চলেন বলার আগে একটু গেম প্লেটা করা যাক। তো এখানে কিন্তু আমি লেভেল আপ ঘরটা খুলতেছি, বক্সটা, এই বক্সে কিন্তু 200 টোকেন দেয়, এখানে কিন্তু 100 টোকেন করে লাগতেছে। দেখেন আমার কাছে কিন্তু 500 টোকেন আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু 400 নাকি 300 টোকেন করে খাইতেছে ভাই, আমি তো ভাবছিলাম যে 100 টোকেন করে খাইতেছে। এখান থেকে কিন্তু একটা গান নিলাম, কিন্তু এই গানটা কি আমার তো মনে হইতেছে স্কার। তো যে গানই হোক কোনো সমস্যা নাই, এটাকে কিন্তু M500 দিয়ে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম এবং এটা কিন্তু শেষ হয়ে গেল, মানে ওদের স্কটের লাস্ট পাবলিক ছিল এটা। এখন দেখি আর কয়েকটা এনিমি মেরে তোমাদেরকে বলবো যে কি করে ডাউনলোড করতে হয়। তো আর একটু গেম প্লে করি, তারপরে তোমাদেরকে আমি বলবো যে ডাউনলোড কি করে করতে হয়, আর এই গেমটা ভুয়ে নিতে পারি কিনা সেটাও দেখি। তো এখানে কিন্তু আমি পিকের মাঝখান দিয়ে ঘুরতেছি এবং একটাও কিন্তু এনিমি নাই। আর আমাদের এখানে পিক হইলে কিন্তু এখানে এনিমির সরাসরি হয়ে যাইতো। তো এখানে কিন্তু বারবার শুধু আমার কাটানার এখানে চাপ লাগতেছে, ব্যাগের এখানে চাপ আমি নিজেই দিতেছি, কিন্তু কাটানার এখানে একটু ফোনটা ডিস্টার্ব করতেছে। তো আর এই যে এটা কিন্তু এই মনে করেন যে বেশ কিন্তু লেভেল আপ হয়। তো আমার দেখি ভেস্টটা কি হয়, এখানে কিন্তু ভেস্টটা সাদা হয়ে গেছে, তার মানে ভেস্ট ওইটা 4 লেভেলের 3 লেভেলের ছিল, এখানে 4 লেভেলের ছিল তাহলে ওইটা, আর এটা কিন্তু সাদা হয়ে গেছে। এখন কিন্তু হেলমেটটা সাদা করার দরকার, আর একটা পাইলে কিন্তু আমার হেলমেটটা সাদা হয়ে যাবে। তো এখানে কিন্তু এনিমি আমি দেখতে পারতেছি না, এই গ্যানেটটা মেরে দিলাম, দেখি এই গ্যানেটটা কেমন। ও ভাই পুরোপুরি ফ্রি ফায়ারের মতো ভাই, এটা ফ্রি ফায়ার থেকে কপি করছে, মনে করেন যে গেমটাও কপি করছে, কিন্তু এটা একদম রিয়েলিস্টিক ভাবে কপি করছে। এখানে কিন্তু আমি পিকে অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছি, কোনো প্রকার কিন্তু এনিমি দেখতে পারতেছি না। তো সামনে কিন্তু একটা এনিমির ফাইটার আওয়াজ শুনলাম, এই যে এখানে কিন্তু M500 দিয়ে কিন্তু এটাকে অন টেপ মেরে দিছি। এটার কিন্তু হেলমেট ছিল না, সেই জন্য ড্যামেজটা একটু ফাঁক থেকে বেশি দিছে, এটা কিন্তু নক হয়ে গেছে। এখানে কিন্তু আমি এটা কি দিয়ে মারলাম ভাই, এই গানটা কিন্তু আমি ভালোভাবে চিনতে পারতেছি না, তো কোনো সমস্যা নাই, দেখি আরো এনিমি পাই নাকি। এখান থেকে কিন্তু আমি পিকের ভিতরে ঘুরতেছি। আর গাইজ দেখেন আগের পিকটা কিন্তু কত সুন্দর ছিল, আর এটা কিন্তু মেসেজ পাঠানোর বক্স, এটাও কিন্তু ফ্রি ফায়ারের মতোই, কিন্তু একটু অন্য কালার টাইপের করছে, ঠিক আছে। সামনে কিন্তু একটা বক্স দেখতে পারতেছি, ডোপ দেখতে পারতেছি, দেখি এই যে এখানে কিন্তু একটা এনিমি, এটাকে কিন্তু আমরা ইউএমপি দিয়ে মেরে দিলাম, ওটা তো ইউএমপি, হ্যাঁ ইউএমপি দিয়ে কিন্তু মেরে দিছি, এটা কিন্তু ক্লিয়ারও করে দিছি, আমার কিন্তু 6 কিল হয়ে গেছে। তো এখানে দেখি লুট বক্সটা, মানে ডোপটা লুটতে যাই, দেখি ডোপে কি পাই। যদি ডোপে কোনো ওয়ান টেপের বা AWM এইগুলা পাই তাহলে তো হয়, দেখি AWM কেমন, দেখি AWM দেয় নাকি।
এখানে হেলমেট আমার আছে। এটা কি গান দেখি কই ভাই গানটা এই যে এটা কিন্তু ও ড্রাগন আপ, এটা কিন্তু ড্রাগন আপ দিছে। তো চলো দেখি ড্রাগন আপ দিয়ে একটা দুইটা কিল করা যাক। তো এখানে কিন্তু আমি আর এনিমি দেখতে পারতেছি না, সামনে কিন্তু এই যে জায়গায় একটা এনিমি, এটা কিন্তু লাগলো না কেরে ভাই, লাগে না কেন? ওরে ভাই জুনটা, পাশের জুনটা দেখছো ভাই কত সুন্দর। এটা কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগলো, কিন্তু নক হইলো কখন, মনে হয় সোনিয়া আনছে। গাইস ওইখানে কিন্তু সোনিয়া ক্যারেক্টার কোন নাই, মাত্র দুইটা ক্যারেক্টার আছে, এই যে ক্রোনো আর একটা হলো উকং। তো এটাকে কিন্তু লাগতেছে না, লাস্টে কিন্তু একটা লেগে মরে গেছে। আর এখানে দেখো জুনটা কত সুন্দর, এখানে কিন্তু আমি মাশরুমটা খেয়ে নেই, তাহলে কিন্তু আমার মনে করেন যে হেলটা একটু তাড়াতাড়ি বাড়বে যদি জুনের ভিতরে পড়ে যাই। সামনে কিন্তু একটা এনিমির আওয়াজ পাইতেছি, দেখি এনিমির ওইখানে যাই, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু এটাকে মেরে দিছি। এখন চলো দেখি সামনেরটাকে মারি, সামনেরটা হয়তো নকই ছিল। এখানে কিন্তু আমাদের 10টা কিল হয়ে গেছে। এখন দেখি নিচের দিকে যাই, নিচের দিকে এই যে একটা এনিমি আছে, দেখি এটাকে। ও ভাই সব গুলালো কিন্তু পুরোপুরি ফ্রি ফায়ারের মতোই মনে হয় যে কোনো একটি স্কিন পাইছি। এটাকে কিন্তু আমরা অন ট্যাপ মেরে দিলাম, কিন্তু নক হইতেছে একটু দেরি করে, মানে আমার নেটটা প্রবলেম তো অনেক, যেহেতু ডাটা দিয়ে খেলতেছি নেটটা এমনই হওয়া উচিত। তো আরও প্রথম প্রথম বানাইছে না, অনেক গ্লিচ থাকবে গেমের ভিতরে, তো কোনো সমস্যা নেই, এগুলো গ্লিচ আমাদের কাছে কিছুই না, যেহেতু ফ্রি ফায়ার লাইট ভার্সন হলে এটা ভালো হইতো। সিগম্যাক্স গেমও ভালো, মনে করেন যে এই গেমটা কিন্তু এখন সিগম্যাক্স হয়ে গেছে, এবং ফ্রি ফায়ার লাইট হলে কিন্তু আরও ভালো হইতো। এই গেমটা কিন্তু কোনো প্রকার আপডেট বেশি আনে নাই, একটা আপডেট আনছে, শুধু কয়েকটা ক্যারেক্টার অ্যাড করছে, যেমন মেডকিট ক্যারেক্টার অ্যাড করছে, কিন্তু সেগুলো ডায়মন্ড দিয়ে নিতে হবে। এবং এই গেমের ভিতরে কিন্তু ইউআইডিও নাই, সেটা আমি বুঝতে পারতেছি। ইউআইডি নাই কে, কিন্তু মনে করেন যে নাম্বার সিস্টেম তুমি বসায় নিতে পারবা, এবং ফ্রি ফায়ার গেমে যখন ইউআইডি থাকে তেমনই তুমি নাম্বার সিস্টেম একটা তোমার মন মতো ইউআইডি বসায় নিতে পারবা, যাতে অন্য কারোর সেই আইডিটা না থাকে, ঠিক আছে। এখানে কিন্তু একটা নক প্লেয়ার আছে, এটাকে আমি আগে মারি। এটা কিন্তু হেডশট মেরে ডাউন করে দিলাম। এবং ফ্যাক্টরির পাশে কিন্তু দেখতে পারতেছো এই ঘরটা, এরকম ঘর কিন্তু আমাদের পিকের সাইডেও একটা আছে, কিন্তু এই ঘরটা কিন্তু আমার অনেক ফেভারিট, কারণ এই ঘরটা স্কুল ঘরের মতো, এই ঘরটা কিন্তু অনেক ফেভারিট। আর এটা দেখি খাই, এটা দিয়ে কি হয়, এটা দিয়ে ভাই খাওয়া যাইতেছে না, ওটার উপর চাপ দিতেছি কিন্তু খাওয়া যাইতেছে না। তো কোনো সমস্যা নেই, এখান থেকে সরে যাই, দেখি সামনে এনিমি টেনিমি পাই নাকি। তো এই যে এখন কিন্তু খাইলো। ভাই আমার নেটটা এত প্রবলেম কেন, পিন তো ভালোই দিতেছে। এই যে লাল ডামের কথা কার কার মনে আছে তোমরা বলো। এই দেখো এখন হেলমেটটাও দেখি আমি সাদা করে নেবো। এখানে কিন্তু এখন হেলমেটটা দেখি সাদা হয় নাকি না, হেলমেটটা কিন্তু সাদা হয় নাই, তো কোনো সমস্যা নাই। দেখি আমি এনিমি পাই নাকি, এনিমি পাইলে কিন্তু এখন এনিমিকে মারবো, তারপরে বলবো যে তোমরা গেমটা কি করে ডাউনলোড করবা। আর গাইস এখন আমাকে একটা স্পন্সর দিতে হবে, তোমরা চাইলে ভিডিওটা ফুল দেখতে পারো। গাইস বিশ্বের অবিশ্বাস্য ওয়েবসাইটের মধ্যে একটি ওয়েবসাইট হলো 1xBet। এখানে তোমরা 10-15 হাজার টাকা ডিপোজিট করে খেয়ে যেতে পারো অনেক বড় একটা মারা। যদি আমার কথা মতো অ্যাপটাকে ডিলিট করো তাহলে তোমাদের লাইফ হয়ে যেতে পারে খারাপ। তো দেরি কিসের, এখনই 1xBet delete করো এবং অন্যকে ডিলিট করার জন্য অনুরোধ করো। আর তোমরা যারা টাকা ডিপোজিট করতে চাও তারা 1xBet থেকে সাবধানে থাকো এবং অন্য ওয়েবসাইটে গিয়ে টাকা ডিপোজিট করো।
আর গাইস এখন বলবো Sigmax গেমের কথা। তোমরা যারা Sigmax গেমটা ডাউনলোড করতে চাইতেছো তোমাদেরকে বলি, Sigmax গেমটা কিন্তু ফ্রি ফায়ার থেকে পুরোপুরি কপি গেম বানাইছে, সেই জন্য কিন্তু free fire company Sigmax game কোম্পানির উপরে কিন্তু মামলা করে দিছে। সেই জন্য কিন্তু Sigmax game company কিন্তু এই গেমটা লঞ্চ করতে পারতেছে না। আর সেই মামলাটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো এত ছোটোখাটো মামলা না যে খুব তাড়াতাড়ি টাকা দিয়ে তাদেরকে কিনে নিতে পারবে, ঠিক আছে? সেই জন্য কিন্তু গেমটা লঞ্চ হইতেছে না। আর তোমরা যারা গেমটা খেলার জন্য আগ্রহী তারা যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করবা Sigmax game battle royale, তাহলে কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা দ্বিতীয় নাম্বার আসবে। তোমরা ওইটাতে ক্লিক করবা, ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে থাকবা, তার নিচে কিন্তু একটা ব্যানার দেখা যাবে, সেখানে কিন্তু বলতেছে যে খুবই তাড়াতাড়ি Sigmax game আসতে চলেছে। তো তোমাদের ভিতর থেকে এক ভাই কমেন্ট করেছিল, ভাই আমি টু ফিঙ্গারে খেলি, খুব তাড়াতাড়ি একটু থ্রি ফিঙ্গারে শিফট হতে চাই, সেই জন্য একটা ভালো একটা থ্রি ফিঙ্গারের সেটিং দেখান। তো তার জন্য ভাই এই যে এই সেটিংটা, এটা থ্রি ফিঙ্গারে বললেও চলে এবং টু ফিঙ্গারে বললেও চলে, তুমি সব দিক দিয়ে খেলতে পারবা। মনে করো যে এইটা খেলে তুমি কাস্টম খেলেও গেম প্লে শিখতে পারবা এবং ট্রেনিং খেলেও গেম প্লে শিখতে পারবা। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি থ্রি ফিঙ্গারে শিফট হওয়ার জন্য এই সেটিংটাই পারফেক্ট। তুমি এটাতে গেম প্লে করো কতদিন, যদি এটাতে তুমি শিফট হতে না পারো আমি আর একটা থ্রি ফিঙ্গারের সেটিং তোমাকে দেখায় দেবো। তো এই সেটিংটা তুমি করো, করে আশা করি খুব তাড়াতাড়ি থ্রি ফিঙ্গারে তুমি শিফট হতে পারবা।